সম্মেলন আহ্বান করা হোক। প্যালেস্টাইন ইস্যুতে গোটা মুসলিম উম্মার 57টা দেশ ঐক্যবদ্ধ হলে জারজ রাষ্ট্র জায়নবাদী ইসরায়েল তার কালো হাত গুটিয়ে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আপনারা সিদ্ধান্ত নেন, সারা বিশ্বের মুসলিম উম্মাহ আপনাদের পাশে আছে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা আহমদ আলী কাসেমী, হযরত মাওলানা আহমদ আলী কাসেমী।
আল্লাহু আকবার।
بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আজকে সারা বিশ্বের মুসলমান এই মুহূর্তে আমরা ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়িয়েছি। আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, বাংলাদেশের জনগণ ইসরায়েলের বিরুদ্ধে লড়তে তারা জিহাদের জন্য প্রস্তুত আছে। আমাদেরকে তাদের পাশে দাঁড়ানোর ব্যবস্থা করুন। সারা বিশ্বের মুসলমান যারা আজকে বিভিন্ন রাষ্ট্রের নেতৃত্বে আছে, তোমরা আমেরিকার পা চাটা গোলাম হওয়ার কারণে ইসরায়েলের বিরুদ্ধে তোমরা কথা বলতে পারছো না। আমরা বাংলাদেশ থেকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আজকে আমরা কর্মসূচি চাই, যদি আমাদেরকে অনুমতি দেওয়া হয় আমরা ফিলিস্তিনে যেতে কে কে রাজি আছি?
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, কারা নির্যাতিত আলেমে দ্বীন মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. সংগ্রামী জনতা, আজকে গাজাকে যেভাবে দুনিয়ার মাটি এই জমিন থেকে নিশ্চিহ্ন করার জন্য বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল যে বর্বরতম আক্রমণ করেছে, আমরা মনে করি ইসরায়েলের কবর গাজায় রচিত হবে। পৃথিবীর মুসলমানরা আজকে গাজার পক্ষে মাঠে নেমেছেন। আমরা অস্তিত্বহীন ভাষায় ঘোষণা করতে চাই, বর্ডার খুলে দিন, গাজার পক্ষে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করব। রক্ত আমাদের ভাইরা দিয়েছে, আর রক্ত দিতে চাই না, আমার রক্তের প্রতিশোধ দিতে চাই। আমরা বিশ্ব মুসলিম নেতৃবৃন্দকে হুঁশিয়ার করে বলতে চাই, গাজার মুসলমানদের রক্ত নিয়ে ইহুদি সন্ত্রাসীরা হোলি খেলায় মেতে উঠেছেন, আর আপনারা নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। আমরা বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলিম তৌহিদি জনতার প্রতি আহ্বান জানাই, আজ থেকে ইসরায়েল তার দোসর যত রাষ্ট্র আছে, সকল রাষ্ট্রের সাথে মুসলিম দেশগুলো যেন কূটনৈতিক সম্পর্ক বর্জন করে। আরো দাবি জানাতে চাই, ইসরায়েল সহ তার দোসর রাষ্ট্রসমূহের মার্কিন যুক্তরাষ্ট্রের সকল পণ্য বর্জন করতে হবে। সাথে সাথে আজকে দক্ষিণ এশিয়ার আরেক নব্য ইসরায়েলের আবির্ভাব ঘটছে, সেটা হলো সন্ত্রাসী হিন্দুত্ববাদী মোদী। আমাদের বক্তব্য পরিষ্কার, ভারতের মুসলমানের ওয়াকফের সম্পত্তি আইন করে বাতিল করেছেন। আমরা ঘোষণা দিলাম, মুসলমানদের 5 আগস্টে লড়াই হবে, লড়াই হবে। ভারতের বিরুদ্ধে যদি যুদ্ধের ডাক দেওয়া হয়, লড়াইয়ের ডাক দেওয়া হয়, জীবন দিতে, রক্ত দিতে কারা কারা প্রস্তুত? সংগ্রামী সাথী বন্ধুগণ, সাথে সাথে বলতে চাই, বাংলাদেশে ভারতীয় কোনো পণ্য আমদানি করতে দেওয়া হবে না। সকল পণ্য, আমাদের ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে যদি ভারতীয় কোনো পণ্য থাকে, আজ থেকে আপনারা এই পণ্য আপনাদের দোকান থেকে, ইন্ডাস্ট্রি থেকে বের করে দিবেন।
আমরা এই পণ্য যাদের পাবো তাদেরকে ভারতীয় দোসর হিসেবে আখ্যায়িত করব। এবং সরকারকে বলতে চাই, ভারতের সাথে আমাদের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারবে না। ভারত আমাদের ইমানের শত্রু, আমাদের আকীদার শত্রু, আমাদের রাষ্ট্রের শত্রু, স্বাধীনতার শত্রু। সুতরাং এই ভারতের বিরুদ্ধে লড়াই করতে হবে। এই লড়াইয়ে হেফাজতে ইসলাম যে ডাক দেয়, তখন এই ডাকে সাড়া দেওয়ার জন্য আমরা জান মাল কোরবান করে মাঠে নামতে প্রস্তুত আছি। নেতৃবৃন্দ, হযরত মাওলানা মামুনুল হক সাহেব সহ হেফাজতের নেতৃবৃন্দ আজকে যে কর্মসূচি দিবে, এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের সংহতি সমাবেশের প্রধান অতিথির বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, কারা নির্যাতিত আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সংগ্রামী বিক্ষুব্ধ বাংলাদেশের সর্বস্তরের তৌহিদি জনতা, বিগত দশকের পর দশক যাবৎ এবং বিশেষ করে গত 1.5 বছর যাবৎ জায়নবাদী ইসরায়েলি হায়না গোষ্ঠী যেভাবে ফিলিস্তিনের উপর এবং বিশেষ করে ফিলিস্তিনের গাজা উপত্যকার উপর বর্বর গণহত্যা চালাচ্ছে, পৃথিবীর ইতিহাসে এই ধরনের বর্বরতা নজিরবিহীন। তাই আজ গোটা বিশ্বের শান্তিকামী মানবতাবাদী সকল মানুষ ফিলিস্তিনের মুক্তির লক্ষ্যে, গাজাবাসীর মুক্তির লক্ষ্যে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদের ডাক দিয়েছে। খোদ আজ ইসরায়েলের প্রধান পৃষ্ঠপোষক, ইসরায়েলের মদতদাতা এবং ইসরায়েলের মুখ্য সহযোগিতাকারী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, যুক্তরাষ্ট্রের সকল নাগরিকদের পক্ষ থেকে আজ ট্রাম্পের বিরুদ্ধে, ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে নজিরবিহীন বিক্ষোভ পালিত হচ্ছে। গোটা পশ্চিমা বিশ্বের শান্তিকামী মানুষ আজকে ফিলিস্তিনের মুক্তির লক্ষ্যে রাজপথে নেমে এসেছে। নিউ ইয়র্ক ভিত্তিক বিভিন্ন মানবিক সংগঠনগুলোর পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের এই ইসরায়েল নীতির বিরুদ্ধে, প্যালেস্টাইন নীতির বিরুদ্ধে সেখানকার জনগণ প্রতিবাদ জানিয়েছে। সারা দুনিয়ার মানুষকে আজকে প্রতিবাদ জানানোর জন্য তারা উদাত্ত আহ্বান জানিয়েছে। তাদের প্রতি সংহতি জানিয়ে গোটা বিশ্ববাসীর ন্যায় আজ বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দল মতের ঊর্ধ্বে উঠে সকল শ্রেণীর নারী পুরুষ সকলেই ঐক্যবদ্ধভাবে আজ ফিলিস্তিনের মুক্তি আন্দোলনের জন্য রাজপথে নেমে এসেছে। আজ এই সারা পৃথিবীর মানুষের শান্তিপূর্ণ প্রতিবাদের ভাষা যদি বিশ্ব মোড়ল গোষ্ঠী বুঝতে ব্যর্থ হয়, তাহলে সেদিনের জন্য তাদেরকে অপেক্ষা করবার আহ্বান জানাচ্ছি, যেদিন শান্তিপ্রিয় মানুষের পিঠ দেয়ালে ঠেকবার পর ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে সারা দুনিয়া জুড়ে সশস্ত্র প্রতিরোধ গড়ে উঠবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের আপামর তৌহিদি জনতা সর্বস্তরের জনগণের পক্ষ থেকে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশেষ করে সরকার প্রধান আন্তর্জাতিক ব্যক্তিত্ব ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, জনাব প্রফেসর ইউনূস সাহেব, বিশ্বব্যাপী আপনার যে গ্রহণযোগ্যতা, আপনার যে প্রভাব, সেটাকে ব্যবহার করে ফিলিস্তিনি মুক্তি আন্দোলনে বিশ্ব মঞ্চে আপনি নেতৃত্বের আসন গ্রহণ করুন। বাংলাদেশের 20 কোটি মানুষ আপনাকে সমর্থন এবং সহযোগিতা যোগাবে। 20 কোটি মানুষ আপনার হাতকে শক্তিশালী করবে। আপনি গোটা পশ্চিমা বিশ্বকে প্রয়োজন ঐক্যবদ্ধ করুন। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের, ট্রাম্প সরকারের ইসরায়েল নীতি থেকে তাদেরকে ফিরে আসতে বাধ্য করুন।
আর যদি সেটা করতে না পারেন, অন্তত মুসলিম বিশ্বকে ওআইসিকে ঐক্যবদ্ধ করে আরব বিশ্বকে আপনি উদ্বুদ্ধ করুন, যেন তারা ফিলিস্তিনের মুক্তি আন্দোলনে গাজার নির্যাতিত নিপীড়িত হত্যাযজ্ঞের শিকার আমাদের আবাল বৃদ্ধ বনিতা নারী শিশুদের পাশে দাঁড়ায়। বাংলাদেশের পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি, যদি প্রয়োজন হয় বৈশ্বিক জিহাদের ডাক দেওয়া হবে, সারা দুনিয়াব্যাপী জিহাদের দাবানল জ্বলে উঠবে। ইসরায়েল এবং ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট আমেরিকার সমস্ত আস্তানা গোটা পৃথিবী থেকে উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই সঙ্গে আমরা আরেকটি দাবি করতে চাই, সুদূর বাংলাদেশের এই প্রান্ত থেকে হয়তো নির্যাতিত নিপীড়িত মজলুম অসহায় গাজার মুসলমানদের সপক্ষে আমরা খুব বলিষ্ঠ কোনো ভূমিকা হয়তো পালন করতে পারবো না, কিন্তু আমরা আমাদের রাষ্ট্রের কাছে দাবি জানাই, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে কখনোই জারজ রাষ্ট্র, পৃথিবীর মানবতার বিস্ময়ে এই বিশ্ব সভ্যতার বিষ ফোঁটা, বিশ্ব সভ্যতার ক্যান্সার জারজ ইসরায়েল ইহুদি রাষ্ট্রকে কোনোদিন স্বীকৃতি দেয় নাই। বাংলাদেশের জাতীয় পাসপোর্টে সারা পৃথিবীর সকল রাষ্ট্রে ভ্রমণের সুযোগ ছিল, শুধুমাত্র ইসরায়েলকে বাংলাদেশের পাসপোর্টে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করা হয় নাই। কিন্তু দুঃখজনকভাবে বিগত আওয়ামী রেজিমের আমলে, বিগত আওয়ামী দুঃশাসনের সময়ে বাংলাদেশের ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে বাংলাদেশের নাগরিকদের পাসপোর্ট থেকে ইসরায়েলের প্রতি আরোপিত নিষেধাজ্ঞাকে তুলে নিয়ে সেই বক্তব্যটা প্রত্যাহার করা হয়েছে। গোটা বাংলাদেশের সকল শান্তিকামী মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আজকের এই বৈশ্বিক প্রতিবাদের সংহতি সমাবেশ থেকে আমি বাংলাদেশ গভর্নরের কাছে, রাষ্ট্র সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশের জাতীয় পাসপোর্টে আবার ইসরায়েলের প্রতি সেই নিষেধাজ্ঞার ধারাটি পুনর্বহাল করা হোক। সেই সঙ্গে বলতে চাই, এই প্রত্যক্ষভাবে সারা পৃথিবীর সকল সভ্যতার প্রতি, মানবতার প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ট্রাম্প প্রশাসন নেতানিয়াহুকে এবং তার বর্বর হত্যাযজ্ঞকে শুধু প্রশ্রয় দিচ্ছে না, বরং অস্ত্র শস্ত্র অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করছে।
এই জন্য আমেরিকার বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমি আমার রাষ্ট্রের কাছে বলবো, আমেরিকার রাষ্ট্রের কাছে রাষ্ট্রদূতকে তলব করে আমেরিকাকে ফিলিস্তিন এবং ইসরায়েল নীতি পরিবর্তন করার জন্য চাপ প্রয়োগ করুন। আমেরিকাকে বলবো, যদি তোমার এই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে চলমান ইসরায়েল এবং প্যালেস্টাইন নীতি বহাল থাকে, অদূর ভবিষ্যতে আমেরিকা গোটা মুসলিম বিশ্ব থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে পড়বে। সারা দুনিয়ার মুসলমানরা তোমার বিরুদ্ধে গর্জে উঠবে, তোমাকেই সারা দুনিয়া থেকে অবাঞ্ছিত করে দিবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বৈশ্বিক হরতাল সারা দুনিয়াব্যাপী শান্তিকামী মানুষের পক্ষ থেকে ইসরায়েলের প্রতি ঘৃণা ক্ষোভ প্রকাশ, গাজা এবং প্যালেস্টাইনবাসীর প্রতি সমবেদনা, সহমর্মিতা, সংহতি প্রকাশ করার এই দিনে বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের চত্বর থেকে আমরা গাজাবাসী, ফিলিস্তিনের হামাসের মধ্যে মুজাহিদদেরকে আমরা বার্তা দিতে চাই, যুদ্ধ চালিয়ে যাও, সারা পৃথিবীর শান্তিকামী মানুষ তোমাদের সাথে আছে। গাজা এবং ফিলিস্তিন এবং হামাস এবং গাজাবাসীর পক্ষ থেকে পরিচালিত ইসরায়েলের বিরুদ্ধে অভিযান বন্ধ হবে না যতদিন বাইতুল আকসা, যতদিন বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা মুক্ত না হবে, ইসরায়েল নির্মূল না হবে। প্রতিরোধ যুদ্ধ চলছে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমরা যখন মরতে শিখেছি, আমরা যখন রক্ত দিতে শিখেছি, মুসলমানরা যখন জীবন দিতে শুরু করেছে, ইনশাআল্লাহ লক্ষ কোটি মুসলমানের রক্তের সাগর বয়ে হলে ইনশাআল্লাহ মসজিদে আকসা মুক্ত হবে, বাইতুল মুকাদ্দাস স্বাধীন হবে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পতাকা পক পক করে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর শান্তিকামী মানুষের এই প্রতিবাদী কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করুন। বাংলাদেশের সর্বস্তরের মানুষ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের এই অভূতপূর্ব ফিলিস্তিনের প্রতি, গাজাবাসীর প্রতি সংহতি, সহমর্মিতা, এটা ইতিহাসের পাতায় দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
গোটা বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছে, তার ডাকে সাড়া দিয়ে আজ বাংলাদেশের প্রায় প্রতিটি শহরের কেন্দ্রীয় মসজিদ চত্বরে দাবি সম্মেলন আহ্বান করা হোক। প্যালেস্টাইন ইস্যুতে গোটা মুসলিম উম্মার 57টা দেশ ঐক্যবদ্ধ হলে জারজ রাষ্ট্র জায়নবাদী ইসরায়েল তার কালো হাত গুটিয়ে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আগামীর সংগ্রামে শান্তিতে রাজপথে ইনশাআল্লাহ আমরা সকল মজলুম মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? আরো বৃহৎ কর্মসূচি আসছে অচিরেই, সেই কর্মসূচিতে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এভাবেই স্বতঃস্ফূর্তভাবে নিজেরা নিজের স্বজন, আপনজন, বন্ধু স্বজন নিয়ে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আজকের সংহতি সমাবেশের সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ ওল্ড জোনের সভাপতি মাওলানা মুফতি সালাউদ্দিন সাহেবের দোয়ার মাধ্যমে আজকের।